সামনের বছরে ইন্টারন্যাশনাল টিমে চান্স নেব তাই ভাবতেছি।
কাকা তাহলে একটা গান গাও।
গান গাবো, শান্তি নাই রে বুড়ার গায়ে।
হ্যাঁ গাও কাকা। Wow wow.
A few moments later.
দাঁড়া, চেয়ারম্যানের ফোন দিয়ে নেই, তারপরে কাশেম সামনে চলে দেখবা না। তুই কান ধরবো কাজু দা, আগে দে নই, কাশেম সাহেবের ফোন দিয়ে নই। হ্যালো চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই কাশেম কাঙ্গি চলে আমার কান নিয়ে গেছে, ওর নাম আমি সালিশ বাজাবো।
তুই আসার সময় ওই মেম্বারও ডাহে নে, মেম্বারে না ডাকলে কি রাম জানো হয়ে যায় না। তুমি ওই আসার সময় মেম্বারে জানাই না, আর ওই সালিশটা রাঙা মেয়ের বিটাই করলে ভালো হবে না, নির্জল জায়গা আছে। আসো তাহলে তোমরা সবাই।
কান ধর, কান সালিশ না, কান ধর। মেম্বারে মেম্বারে একটু জানাই নই, আমাকে গিয়ে গ্রামের লোক তো, টাকা পয়সা কিছু খাস রে, বুঝিস নি কে, তারা ফোন দিয়ে নই।
দড়িছি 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 নে তুই, নে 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 নাও কাকা, নাও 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 তুমি নাও। আচ্ছা ঠিক আছে কাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। কি খবর?
হয় একটু বিচার চলো, ওই খাঙ্কি চল, ওই ওই মাথা আমার কান নিয়ে গেছে ওই কাশেম, ওর নাম আমি সালিশ বসাবো, ওর বাবা আসতে দরকার।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা সবাই আসো, আমিও আসতেছি তাহলে।
A few moments later.
তাহলে মেম্বার আমাকে যখন সালিশি ডাইছে, তাহলে ওর কাছ থেকে বিষয়টা শুনতে হবে, কি এর সালিশি ডাকলো।
হ্যাঁ, তা তো না শুনে আসলে বিচার তো করা যায় না।
এক দুইজনের এই কথাটাকে শুনি। আচ্ছা তাহলে শোনো, যে মানে তোমার কি আইছে।
তাহলে শোনেন চেয়ারম্যান সাহেব কি হয়েছে, আমি আর আমার বাতিজা জুড়েলে বাজারেতে আসতেছিলাম, আসতেছি আর বাতিজা কত থেকে একটা গান গাই, তা মনে সুখে একটা গান গাতে গাতে আসতেছি, ওই কাঙ্কি চল কাশেম ওয়ানতে উড়ে আসে পুরো হইতেছে সাইকেল নিয়ে, দেশে তো দেশের সাথে আমার কানটাও নিয়ে গেছে।
আরে শ্যামলাটার কান কি মোলায়েম ছিল, বাজার ঘাটে যেন আসতো কানটা কি সেনা স্যানতাম। তাই এ যে সময় কানটা ছিঁড়ে গেছিল, নিয়ে ফুটো ডাক্তারের কাছ থেকে শিলাতে পারিস নি?
আরে চেয়ারম্যান কয় কি, কান কি আর কানের জায়গায় আছে? কান যে সময় ছিঁড়ে পড়লো লেরি কুত্তা নিয়ে আরে দৌড়।
যে সময় ওই কানটা কুড়িনে দৌড়লো, আদলা ভাওনি, আদলাতে দুই ঠাপ দিলি কুর ঘাও করে উঠতো, কানটা পড়ে যেত। গেলি ফুটো ডাক্তারের কাছে নিয়ে গেলি একটা সেলাই করে দিত। কি কাজটা করে ফেলিস মনি।
আচ্ছা শামসুর কথা তো শুনলাম, তাহলে কাশেম তুমি তাহলে এইরকম কাজটা কেন করলে? ওর কানটা তুমি কেন ছিঁড়লে?
তাহলে শোনেন মেম্বার সাহেব, কি হয়েছে পুরো ঘটনা শোনেন। আমি ওই বাড়ি একটু কাজ ছিল তাই করে বার হচ্ছিলাম, ওই জুড়লে বাজারে যাবো একটু। আবার ওই শামসু আবার হঠাৎ করে আমার সাইকেলের সামনে চলে আসে, আমি আবার ব্রেক করে পারিনি, আমার সে ভয়তে ভয়তে সাইকেলে মারিয়ে দিচ্ছে। আর ও কিরা কিরা যেন এসে উঠে হলো আমাকে দুজনটা উঠে, এবার ওরা আবার সাইকেলে চলে গেল। অমুক এইবার আবার উঠে কিছু না বলে কয়ে কাজায় কুজে আগে মারামারি শুরু হয়েছে। আর আমার সেই বড় ওই দুঃখের নোক ও সে কানে এনে বাঁধিচ্ছে, ওর কান যে এত নরম সে টান দেওয়ার মাত্র ছিঁড়ে চলে আসে। এবার আমি ভয়তে দৌড়াইছি, এমনি ওর কান যে আমি কানে ফেলাইছি। চেয়ারম্যান মেম্বার সাহেব, আমি এটা করতে পারছি না মেম্বার সাহেব।
তাহলে কানটা তো একটু সাবধানে রাখা উচিত ছিল তোমার।
চেয়ারম্যান মেম্বার সাহেব, আমার একটা কথা ছিল।
আচ্ছা আসো তাহলে কও।
মেম্বার
सुन्नुहोस् न मेरो कुरा, चस्मा निकाल्ने फेरि अलि फेरि नराम्रो छ।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি দেখতেছি, যাও যাও।
আচ্ছা ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব, ওই যে কাশেম তো আমাকে এন্টির লোক বুঝছেন, নির্বাচনের সময় আমারে আপনারে একটা ভোটও দেয় না, ও আমাকে এন্টি নির্বাচন করে, ওর একটা ব্যবস্থা করে দিতে হবে না?
হুম, তা তো জানি।
এইবার সুযোগ পাইছি, ওরে কুপাই দাও, জরিমানা বেশি করে ধরে দিতে হবে, বুঝিস?
আচ্ছা সেই কাজই করি তাহলে আমরা।
হ্যাঁ ঠিক আছে।
এইবারে ঠিক আছে, এইবার চেয়ারম্যান মেম্বার বুঝিয়েছে।
তাহলে ওই যাও নদন ক্ষতি করিছে, তাহলে ওই বিশ হাজার টাকা তোমার জরিমানা ধরা হলো।
না না চেয়ারম্যান সাহেব, আমি এত দিতে পারবো না।
আচ্ছা তাহলে তুমি দিবা কত সেটা কও।
ওই আমার ওই উত্তর পাড়ায় একটা কচু খ্যাত আছে, ওরে প্রতি মাসে মাসে পাঁচ কেজি কচু দিবানি আমি, তাছাড়া আমি এর বেশি দিতে পারবো না চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব, আমার কান কি পাঁচ কেজি কচু সমান হয়ে গেল?
চেয়ারম্যান সাহেব, তাহলে আমরা কচু নেবো না, কানের বদলে কান চাই।
কাশেম আসলে তো কচু দিয়ে কানের বিচার করা যায় না বুঝছো, আসলে এখন তো ওরা কানের বদলে কানই চাচ্ছে, তা ওকে তুমি জরিমানার বিশ হাজার টাকা দিয়ে দাও, তাই ছাড়া এখন তার কোনো পথ নেই।
মেম্বার সাহেব টাহাই যতক্ষণ দিতে যাবে তাই আমি ওই এক কানে বদলি দশ হাজারের বেশি দিতে পারবো না নে। আর যদি বিশ হাজার দিতে যায় তাহলে ওরে কন আমি ওই কান আর একটাও ছিঁড়ে আমি বাড়ি নিয়ে চলে যাই।
তুমি কি পাগল ঠাপাও? এক কানে গেছে তো হয়নি, আর এক কানে দিতে আসছো।
মেম্বার সাহেব, দশ হাজার টাকা তো কম হয়ে যায়, আমাকে পনেরো হাজার টাকাই লাগবে।
তো ও তো পনেরো হাজার দেবে না বুঝছো, ওই এক কানের বদলে দশ হাজারই দেবে, পারলে তোমার কান আর একটা দিয়ে দাও, তাহলেও বিশ হাজার টাকা দেবে না।
না, অত কথা কোয়া যাবে না, যাই বসে থেকে।
আচ্ছা কাশেম, তাহলে তুমি ওকে দশ হাজার টাকাই দাও।
আচ্ছা মেম্বার দিচ্ছি, দাঁড়ান।
এই যে মেম্বার, এনি হাজার পাশে কাছে, আর আমি ওই উত্তরপাড়া জমি বেচে তারপরে আর পাঁচ হাজার দিয়ে দিবানি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তা কবে দিবানে?
এই আজকে হলো তেইশ তারিখ, আমি পঁচিশ তারিখ দিয়ে দিবানি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা।
চেয়ারম্যান সাহেব, যে টাকা তো পাঁচ হাজার দিয়ে গেছে, তা আমাকে চা নাস্তা আর একটু খরচ আছে না, আমরা এত দূরিতে আসলাম।
হ্যাঁ তা তো তো এই পাঁচ হাজার টাকা দেখানোর দরকার নেই, পাঁচ হাজারটা পকেটে ভরে দাও। ওই সামনে বই বেঁচে দিতে চাইছে পঁচিশ তারিখই, ওই দিন দিলি ওরা দিয়ে দিবানি আর কি, এছাড়া আর কি আরবো।
আচ্ছা তাহলে সেটা আপনি একটু বুঝাই দেন।
আচ্ছা তার
সে শামসু তুমি একটু উঠে একটু উঠে আসো।
আমার উঠে যাওয়ার মতন নেই মেম্বার।
তাহলে তুমি একটু আসো তো।
আসতেছি মেম্বার সাহেব।
বলছি এই যে টাকা তো মনে করো পাঁচ হাজার দিয়েছিল, আমাকে রাজনৈতিক কিছু খরচ আছে, আসলে সালিশি তো নাহলে বসা যায় না, তুমি এক হাজার নিয়ে ওরে।